West Bengal Board of Secondary Education আজ 2025 সালে যে মাধ্যমিক পরীক্ষা হবে তার পরীক্ষার সময়সূচি বের করেছে। পরীক্ষা হবে সকাল 10টা 45 থেকে 2টো পর্যন্ত। দেখো, পরীক্ষায় যে সময়সূচি, মন্ডে তোমার 10ই ফেব্রুয়ারি ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বাংলা, তারপর হচ্ছে মঙ্গলবার দেখো 11 ফেব্রুয়ারি হচ্ছে তোমার ইংরাজি, তারপর হচ্ছে তোমার স্যাটারডে 15 ফেব্রুয়ারি হচ্ছে ম্যাথামেটিক্স, মন্ডে 17ই ফেব্রুয়ারি হচ্ছে ইতিহাস, তারপর হচ্ছে মঙ্গলবার দিয়েছে 18ই ফেব্রুয়ারি দেখো ভূগোল, তারপরে বুধবার 19শে ফেব্রুয়ারি হচ্ছে লাইফ সায়েন্স জীবনবিজ্ঞান, থার্সডে, তারপর হচ্ছে 20শে ফেব্রুয়ারি 2025 ভৌতবিজ্ঞান, আর স্যাটারডে হচ্ছে অপশনাল সাবজেক্ট, এটা 22শে ফেব্রুয়ারি। এই হচ্ছে 2025 সালের মাধ্যমিক পরীক্ষার সময়সূচি।